আসসালামু আলাইকুম, thikana Resort থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা ঢাকার খুব কাছাকাছি একটি রিসোর্টে আসছি এবং এই রিসোর্টটি সম্পর্কে এখন আপনাদেরকে ধারণা দিব। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই।
ঠিকানা রিসোর্টের ঠিকানা যাদের আছে অজানা তাদের জন্য বলা হলো 100 fit Madani এভিনিউ, বড় বেরাইদ, বাড্ডা 1212। সপ্তাহের 7 দিনই খোলা থাকে সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। রিসোর্টের প্রধান গেটের ভিতরে পার্কিংয়ের ব্যবস্থা আছে। টিকিট সংগ্রহের জন্য এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এই রিসোর্টে যে সকল খাবার পাওয়া যায় সে সকল খাবারের মেনু দেয়ালে লাগানো আছে। এখানে খাবারের মূল্যের সাথে এন্ট্রি ফি অ্যাড করা আছে। আমার কাছে এই রিসোর্টের খাবারের দামটা একটু বেশি মনে হলো। আপনি যদি খাবারের প্যাকেজ না নেন তাহলে শুধু 300 টাকায় এন্ট্রি করতে পারবেন। এটাও আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে মনে হলো আমি ফুলের রাজ্যে চলে এসেছি। ডানে বামে উপরে শুধু ফুল আর ফুল। এক পলকেই আমার মন ভরে যায়, আর এরই সাথে 300 টাকা দিয়ে টিকিট কাটার বেদনাটা আমি ভুলে যাই। স্ক্রিনে এখন একটি কাঠের বাড়ি দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে এই কাঠের বাড়ি বা ঘরটি দেখাবো। দুই পাশে ফুল গাছ, 20 গজ পার হলেই সিঁড়ির দেখা মিলবে। সিঁড়ি বেয়ে উপরে উঠলে চোখে পড়বে টি ক্লাব লেখা। ভিতরে প্রবেশ করে দেখি সব বন্ধ। কাঠের ঘর এবং ঘরের বারান্দাগুলো ফুল গাছ দিয়ে সাজানো। প্রথমে সরাসরি দ্বিতীয় তলায় উঠি, তারপর আবারও সিঁড়ি বেয়ে তৃতীয় তলায় উঠি। এটা হলো লবি। এখানে বসে চায়ের কাপে চুমুক দিয়ে গল্পে হারিয়ে যেতে পারবেন।
এখানে বসে চা খেলে আপনার ফ্যান বা এসি কিছুই লাগবে না। দক্ষিণার যে বাতাস আসতেছে সে বাতাসই যথেষ্ট। হ্যাঁ, একেবারে ঠান্ডা হয়ে আছে এই এলাকাটা, মানে এই জায়গাটা। এখন কিন্তু বাইরের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, কিন্তু এই জায়গার বা এই পরিবেশটা একেবারে ঠান্ডা। মনে হচ্ছে যে এখন 28 কিংবা 30 তাপমাত্রায় আছি।
এখানেও একটি ছোট খেলার মাঠ আছে, আর মাঠের চারিদিকে চেয়ার এবং ছাতা বসানো আছে। চাইলে এখানে বসেও চায়ের কাপে চুমুক দিয়ে গল্পে হারিয়ে যাওয়া যাবে।
জায়গাটা খুবই বড়। আমরা অলরেডি 30 মিনিট ঘুরে ফেলেছি, কিন্তু শেষ হয়নি, তার মানে অর্ধেক শেষ করতে পেরেছি। তো এখন অর্ধেক আমরা শেষ করেছি, বাকি অর্ধেক আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু কিডসদের জন্য খেলার ব্যবস্থা আছে, চলেন সেখানে নিয়ে যাই আপনাদেরকে।
এইটা বেবিদের রাইড জোন। এখানে বেশ কিছু রাইড রয়েছে। আপনাদের সাথে যদি বেবি থাকে তাহলে তাদেরকে এখানে অ্যাক্টিভ রাখতে পারবেন। কিন্তু একটা বিষয় আমি মেনে নিতে পারলাম না, এখানে যে সকল রাইড দেখতে পাচ্ছেন সবগুলো রাইডের টিকিটের মূল্য 100 টাকা করে, যেটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। বাচ্চাদের রাইড জোনের পাশেই সুন্দর বসার জায়গা আছে, আর তারই পাশে একটা নৌকা দেখতে পারবেন। এখানে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস সহ অন্যান্য খাবারও পাওয়া যায়।
দারুণ একটা বসার জায়গা, যদি আপনি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান তাহলে এই ধরনের জায়গায় বসে কিছুটা রেস্ট নিতে পারবেন। শুধু বসে রেস্ট নেওয়া না, এখানে বসে আপনি বিভিন্ন ধরনের ফুলের গাছ দেখতে পারবেন এবং পাখির ডাকও শুনতে পারবেন।
এটা হলো কফি লাউঞ্জ। এখানে আমরা এসে কোনো খাবারই খাইনি। এখানকার যেই বিষয়টা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো এখানে নামাজের স্থান বা নামাজের ব্যবস্থা আছে। Thikana Resort বা ফুলের রাজ্য থেকে আজকের মতো বিদায় নেব। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।